সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা চিকেন কষা একদম কষা কষা রান্না করবো তো এখানে নিয়েছি চিকেন আর এখানে আছে আপনার আদা রসুন কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা আর ওখানে আছে আপনার আলু পেঁয়াজ আর টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে আপনাদের দেখাবো তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে তেলটা আবার গরম হবে দিয়ে লবণ দিয়ে দেব

পেঁয়াজ ये दो अपने टोआ ये दो পেঁয়াজ আমি ভেজে নিয়েছি এবার দিয়ে দেবো মশলাটা হলুদের গুঁড়োটা হলুদের গুঁড়ো গুঁড়ো দিয়ে দিলাম এবার এটা কোস

আলু এই কষার মধ্যে দিয়ে দেবো আলু আর গরম মশলা গরম মশলা দিয়ে দিলাম দিয়ে আমি পাঁচ পাঁচ মিনিট করে তারপর আমি তো বন্ধুরা কষা হচ্ছে রে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন কষা রান্না হয়ে গেছে এবার একটু চাপা দিয়ে দেবো একটু পাশের রাস্তা হচ্ছে পাশে মেইন রাস্তা দিয়ে একটু চাপা দিয়ে দেব তো বন্ধুরা আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে ঝোল আরো টেনে যাবে যেহেতু চন্দ্রমুখী আলু ঝোল টেনে নেবে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন একবার